আপনি প্রতি মাসে আমাদের এজেন্সি থেকে কত ডলার স্পেন্ড করেন?
$600 থেকে $700 এরকম।
প্রতি মাসে কত টাকা সেল হচ্ছে আপনার টোটাল?
7 থেকে 8 লাখের মতো আমার সেল হয় আলহামদুলিল্লাহ। এটা আমি গ্যারান্টি দিতে পারি যে মানে আপনার থেকে মানে কোনো ধরনের কোনো সমস্যা হবে না বা টাকা মার যাওয়ার কোনো প্রশ্ন আসে না। কোনো একটা সমস্যা হলে দেখা গেছে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি রেসপন্সটা খুব সাথে সাথে করেন।
Thank. হ্যাঁ অপূর্ব ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, এই যে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট বিডি, তারপরে হচ্ছে আপনার হেলথ কেয়ার জোন 0.2, দেন হচ্ছে আপনার ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, তিনটা পেজই তো আপনার, তাই না?
জি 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 ভাই, তিনটাই আমার।
সো হচ্ছে আপনি হচ্ছে আমাদের আবদুল্লাহ বুস্ট এজেন্সিতে কতদিন ধরে বুস্টিং সার্ভিস নিচ্ছেন?
প্রায় 1 বছর হবে ভাই।
আচ্ছা, সো হচ্ছে আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে হচ্ছে আপনি প্রতি মাসে আমাদের এজেন্সি থেকে কত ডলার স্পেন্ড করেন?
প্রতি মাসে কত $600 থেকে $700 এরকম।
600 থেকে 700 ডলার, তাই তো? আচ্ছা, এখন হচ্ছে আপনার মান্থলি হচ্ছে আপনার সেল হচ্ছে কত?
জি।
প্রতি মাসে কত টাকা সেল হচ্ছে আপনার টোটাল? আনুমানিক কম বেশি হইতে পারে,
তো ভাই, হ্যাঁ প্রতি মাসে তো সেম থাকে না, তবে আনুমানিক 7 থেকে 8 লাখের মতো আমার সেল হয় আলহামদুলিল্লাহ।
কম বেশি কম বেশি কম, এই তিনটা পেজ মিলে, তাই তো?
সবগুলো মিলে যে কয়টা পেজ আছে সব মিলে আর কি।
হয়তোবা কিছু কম বেশি হইতে পারে নাকি?
জি জি। হ্যাঁ হ্যাঁ, প্রতি মাসে সেম হয় না। যেমন গত মাসে আমি হিসাব করছিলাম 7,20,000 সামথিং কিছু একটা হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই। এখন হচ্ছে আপনার এই যে ভিডিওটা আমরা রেকর্ড করতেছি, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে বা আমাদের কাস্টমারদের ফিডব্যাকের জন্য আমরা শেয়ার করলে কি কোনো সমস্যা আছে আপনার?
না না ভাইয়া, সমস্যা নাই, অবশ্যই শেয়ার করতে পারেন।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, আমাদের থেকে যে আপনি কাজ করান, এই যে এক বছর থেকে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ নগদে আমাদেরকে পেমেন্ট পাঠাচ্ছেন, এতে করে আপনার কি কখনো কোনো প্রকার এই যে এত পরিমাণ কাজ করেছেন, কখনো কি কোনো টাকা পয়সা মিস্টেক বা কোনো টাকা পয়সা ডিউ বা আমাদের থেকে পাবেন, আমরা আপনাকে কোনো মিস্টেক করছি এরকম কি কখনো হয়েছে পেমেন্ট ইস্যু?
না না ভাইয়া, পেমেন্ট ইস্যু তো হয় না। দেখা গেছে কোনো সময় যদি আমার অ্যাড রিজেক্ট হয়েছে বা কোনো প্রবলেম হয়েছে, তখন তো আপনি পরে আবার ওই ডলারটা আমাকে মানে দিয়ে দিয়েছেন, আমার পেজেই মানে ডলার স্পেন্ড করে দিয়েছেন। সেই ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এখন এখন এই ক্ষেত্রে কি আপনি কি হচ্ছে নতুন যারা আমাদের আবদুল্লাহ বুস্ট এজেন্সি থেকে সার্ভিস নিতে চায় বা এই ভিডিওটা যারা দেখবে, তারা কি হচ্ছে আমাদের এখান থেকে সার্ভিস নিলে কোনোভাবে প্রতারিত হবার বা টাকা পয়সা পেমেন্ট মাইর যাওয়ার কোনো চান্স আছে কি?
না, আমি এটা বলতে পারি, এটা আমি গ্যারান্টি দিতে পারি যে মানে আপনার থেকে মানে কোনো ধরনের কোনো সমস্যা হবে না বা টাকা মার যাওয়ার কোনো প্রশ্ন আসে না। কারণ আমি এই যে 1 বছর যাবৎ কাজ করতেছি, আমার মানে কোনো টেনশনই নেই। আর হচ্ছে একটা বিষয় আমার খুব ভালো লাগে, যেটা হচ্ছে আপনাকে নক দিলে সাথে সাথে পাওয়া যায়। কোনো একটা সমস্যা হলে দেখা গেছে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি রেসপন্সটা খুব সাথে সাথে করেন, এই জিনিসটা খুব ভালো লাগে আর কি।
Thank thank you ভাইয়া।
তো আমি সবাইকে এটাই বলবো যে মানে ভাইয়ের সাথে কাজ করলে মানে ভালো একটা রেসপন্স পাওয়া যাবে।
Thank you ভাইয়া আপনার এই গুড ফিডব্যাকের জন্য। সো হচ্ছে এটা আমাদের নতুন কাস্টমারদের এঙ্গেজ করতে বা গুড এবং ভালো একটা এজেন্সি খুঁজে পেতে তাদের জন্য খুব সহায়ক হবে। সো অসংখ্য ধন্যবাদ ভাই ভালো একটা রিভিউ দেওয়ার জন্য।
জি জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।